রাজধানী দিল্লিতে রোশনলাল নামে একজন চিত্রকর ছিলেন। তিনি খুব ভালো ছবি আঁকতেন। দেশ বিদেশের নানা জায়গা থেকে প্রতিকৃতি এঁকে দেওয়ার জন্য তাঁর প্রায়ই ডাক আসত। ছবি এঁকে তিনি ভালোই পয়সা উপার্জন করতেন। একবার এক মহাজন রোশনলালের সঙ্গে দেখা করলেন। মহাজনটি ছিলেন খুব কৃপণ, সহজে পয়সা খরচ করতে চাইতেন না। তিনি চিত্রকরকে বললেন, আমার একটি প্রতিকৃতি এঁকে দিতে হবে, তবে সেটা নিখুঁত হওয়া চাই। চিত্রকর বললেন, এ আর এমন কি কঠিন কাজ? কত বড় বড় নবাব বাদশার প্রতিকৃতি এঁকে পুরস্কার পেয়েছি, আর আপনারটা পারবো না? মহাজন বললেন, এর জন্য আপনাকে কত দিতে হবে? চিত্রকর।